শেষ বৈঠকে তাশাহুদ পড়ার সময় শাহাদাত আঙ্গুল কখন উঠাতে হবে? সর্বদা আত্তাহিয়াতু থেকে নিয়ে সালাম পর্যন্ত সর্বদা নড়বে। একবার উঠানোর প্রমাণে কোনো জাল ভুয়া হাদিসও নেই।
তাশাহুদের সময় শাহাদত আঙ্গুল উঠানোর নিয়মটা একটু দেখাবেন। না উঠালে কি গুনাহ হবে? না উঠালে গুনাহ হবে না, তবে শাহাদত আঙ্গুলি দিয়ে ইশারা করা এটা সাত আটটা হাদিস সহিহ হাদিসে প্রমাণিত, তবে ইশারার পদ্ধতি ক্লিয়ার না। তাশাহুদের সময় ইশারা, তাশাহুদের দুটো অর্থ, একটা হলো আত্তাহিয়াতু থেকে শেষ পর্যন্ত, আর একটা হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। কেউ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল এটুকু ইশারা করেন, কেউ আশহাদু আল্লাহ ইলাহা দিয়ে নামিয়ে নেন, কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত একই ইশারা রাখেন, কেউ হাত নাড়ান। তো এক্ষেত্রে বিভিন্নতা আছে। আমি যেটাকে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়, আত্তাহিয়াতুতে বসার শুরু থেকে সালামের আগ পর্যন্ত দোয়ার সময়ও ইশারার কথা হাদিসে আসছে, পুরোটা সময়ই আঙুলটা কেবলা দিকে ইশারারত রাখাটাই সুন্নত। তবে আপনি যেভাবেই করেন অন্য পদ্ধতিতে ইনশাআল্লাহ মূল সুন্নত আদায় হয়ে যাবে।
তাশাহুদে বসে এই যে আঙ্গুলটা আমরা নাড়াই কিংবা উঠায় রাখি, এই তাশাহুদের এই ইঙ্গিতটা আশাদ্দু আলা শাইতান মিনাল হাদিদ, হ্যামার দিয়ে হাতুড়ি দিয়ে শয়তানের মাথায় পিটালে ও যত ব্যথা পায়, তাশাহুদে এই আঙ্গুল উঠালে শাহাদাতের সাক্ষী দিলে শয়তান তার চেয়ে বেশি ব্যথা পায়। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
নামাজের সময় আঙ্গুল নাড়ানোর বিধান কি? নামাজের সময় আমরা যখন তাশাহুদ পড়ি তখন তাশাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া। আমরা সেখানে মূলত সাক্ষ্য দিই আল্লাহর একত্ববাদের এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের, তার রাসূল হওয়ার সাক্ষ্য দিই। তো আমাদের মুখের সাক্ষ্যের সাথে আঙ্গুল তুলে আমাদের হাতের ইশারাতেও সাক্ষ্য দেওয়া, এই দুইটার মধ্যে যেন কম্বিনেশন হয় সেজন্য আঙ্গুল উঠানোর নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এটি সুন্নাহ। এটি যদি কেউ না করেন তার নামাজ হয়ে যাবে, কিন্তু আমরা তাশাহুদ পাঠের সময় তাশাহুদে যখন বসবো তখন আঙ্গুল তুলে মুখের সাক্ষ্যের পাশাপাশি হাতের আঙ্গুল দ্বারা সাক্ষ্য দেওয়াটা সুন্নাহ। এ সময় আঙ্গুল নাড়াতে থাকবো নাকি শুধু সাক্ষ্য দিব? ওলামা ইকরামের দুটি মতই আছে, অনেকে নাড়ানোর কথা বলেন, অনেকে সাক্ষ্য দেওয়ার কথা বলেন। এক্ষেত্রে উভয় মতের সপক্ষেই কোরআন হাদিস ভিত্তিক দলিল রয়েছে এবং কোরআন হাদিস দলিলের উপরে বেস করে মতগুলো গড়ে উঠেছে এবং এটি স্কলারদের মত, অতএব কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, হ্যাঁ, এটি সহিহ হাদিসের দ্বারাই প্রমাণিত রয়েছে। সহিহ মুসলিমের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাআদা ফি তাশাহুদি ওয়াযা ইয়াদাহুল ইউসরা আলা রুকবাতিহিল ইউসরা ওয়া ওয়াযা ইয়াদাহুল ইউমনা আলা রুকবাতিহিল ইউমনা ওয়া আকাদা সালাসাতা ওয়া খামসিন ওয়া আশারা বিস-সাব্বাবাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতের শাহাদাত অঙ্গুলির মাধ্যমে আল্লাহর নবী ইশারা করতেন, এটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। সুতরাং ডান হাতের শাহাদাত আঙ্গুলির মাধ্যমে ইঙ্গিত করার বিষয়টি সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত।
এবং সেটি কখন এবং কতটুকু সময় পর্যন্ত উত্তোলন করতে হবে, কিভাবে উত্তোলন করতে হবে, তার সুনির্ধারিত ধরন নিয়ে ফুকাহাদের মধ্যে এবং হাদিস ব্যাখ্যাতাগণের মধ্যে বিভিন্ন ধরনের মতামত রয়েছে। আমাদের ফিকহে হানাফির এবং